এই সেই লাল গোলাপ, যেটা আমরা দেখতে অনেক দূর থেকে চলে আসছি।
ফুলটাও বিক্রি, ফুলটাও হয় এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। কিন্তু গোলাপ আইছে 35 বছর ধরে ইন্টারনেটে ফেসবুকে জানে এই পাঁচ।
ট্রলারের মাধ্যমে যাচ্ছি, আপনারা দেখতেছেন। ট্রলারের মাধ্যমে আলাদা আলাদা একটা ফিলিংস পাবেন যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের এমন একটি গ্রামে নিয়ে যাব যেটি ইতিমধ্যে গোলাপ গ্রাম নামে পরিচিত। আজকে আমরা ঢাকার অদূরে সাদুল্লাপুর, মোস্তাপুর, শ্যামপুর এই তিনটি গ্রামকে মূলত গোলাপ গ্রাম বলা হয়। এই তিনটি গ্রামের কৃষকের মূল জীবিকা নির্বাহ হচ্ছে গোলাপ চাষ। তো আমরা আজকে আপনাদের পুরো গোলাপ গ্রাম ঘুরে দেখাবো এবং এই গ্রামের মানুষের কিভাবে গোলাপ চাষ করে এবং কিভাবে জীবিকা নির্বাহ করে এই গোলাপ দিয়ে, তা আমরা আপনাদের দেখে বোঝানোর চেষ্টা করব। এবং ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। Let's go.
কিভাবে আসবেন গোলাপ গ্রামে? বিভিন্ন রুট দিয়ে গোলাপ গ্রাম যাওয়া যায়। এর মধ্যে ঢাকার মিরপুর, উত্তরা দিয়ে যাওয়াটা সুবিধাজনক। যারা মিরপুর দিয়ে যেতে চান তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে মিরপুর ১ নম্বরে আসবেন। মিরপুর ১ থেকে রিক্সা দিয়ে দিয়াবাড়ি বটতলা ঘাট সেখানে আসবেন। মাথায় রাখতে হবে এটা মিরপুরের দিয়াবাড়ি, এটা কিন্তু উত্তরার দিয়াবাড়ি না। দিয়াবাড়ি ঘাট থেকে প্রতি ৩০ মিনিট পর পর সাদুল্লাপুরের উদ্দেশ্যে নৌকা ছাড়ে। যেতে সময় লাগবে ৩০ থেকে ৪০ মিনিট। লোকাল নৌকায় ভাড়া পড়বে জনপ্রতি ৪০ টাকা। আর হচ্ছে রিজার্ভ নিলে খরচ পড়বে ৩০০ থেকে ৫০০ টাকা। তো আমরা আজকে লোকাল নৌকায় জনপ্রতি ৪০ টাকা ভাড়া দিয়ে যাব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। উত্তরা থেকে যেতে চাইলে প্রথমে উত্তরা দিয়াবাড়িতে আসতে হবে। উত্তরা হাউস বিল্ডিং এর সামনে থেকে দিয়াবাড়ির লেগুনা পাওয়া যায়। দিয়াবাড়ি থেকে লোকাল ট্রান্সপোর্ট করে যেতে হবে বিরুলিয়া ব্রিজ। সেখান থেকে ৪০ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসুন সাদুল্লাপুর। চাইলে বিরুলিয়া ব্রিজ থেকে নৌকায় করেও সাদুল্লাপুরে আসা যাবে। রিজার্ভ নৌকা ভাড়া পড়বে ৪০০ থেকে ৫০০ টাকা। এক নৌকায় অনায়াসেই ২০ জন আসা যায়। এছাড়াও সাভার থেকে যারা আসবেন তারা সাভার অন্ধ মার্কেটের সামনে অটো ভাড়া করে অটোতে করে আসতে পারবেন। আর যদি সিঙ্গেল আসেন তাহলে অটোতে জনপ্রতি ভাড়া পড়বে ৫০ টাকা।
দর্শক, এই মুহূর্তে আমরা ট্রলারে উঠছি। এখান থেকে জনপ্রতি ৪০ টাকা করে দিয়ে সাদুল্লাপুর নামতে হবে ট্রলারের মাধ্যমে। আমরা ট্রলারে প্রবেশ করছি এবং ট্রলারের মাধ্যমে আমরা সাদুল্লাপুর নামবো, সেখান থেকে আবার অটো করে যাব। তো সাদুল্লাপুর যেতে যেতে পুরো প্রাকৃতিক যে দৃশ্য আছে নদীর, সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা ট্রলারের মাধ্যমে যাচ্ছি, আপনারা দেখতেছেন। ট্রলারের মাধ্যমে আলাদা একটা ফিলিংস পাবেন যাওয়ার জন্য। দুই সাইডে আপনারা অসম্ভব সুন্দর প্রকৃতি দেখতে পাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, এই নদীর পানি এত খারাপ করে ফেলছে, চতুর্দিকে কেমিক্যাল এসে একেবারে নদীর পানিগুলো নষ্ট করে ফেলছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখাই কিভাবে নদীর পানিগুলো নষ্ট করে ফেলছে, একবারে কালো করে ফেলছে।
ট্রলারে যেতে যেতে আপনারা প্রাকৃতিক একটা সুন্দর পরিবেশ দেখতে পাবেন। আপনারা ট্রলারে যারা আসবেন, ট্রলারে অসম্ভব সুন্দর একটা প্রকৃতি উপভোগ করতে পারবেন। এজন্য আমরা ট্রলারকেই বেছে নিয়েছি। ট্রলার দিয়েই আমরা সাদুল্লাপুরে অলরেডি পৌঁছে গেছি। আপনারা এই যে সাদুল্লাপুর ঘাট দেখতে পাচ্ছেন, এখানে ট্রলার থেকে আমরা নামবো। সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটা হলো সাদুল্লাপুর বাজার। আসলে আপনারা অটো পেয়ে যাবেন। এখানে জনপ্রতি ভাড়া নেবে 10 টাকা করে। আর আপনি রিজার্ভ নিয়ে যেতে পারবেন। আমরা রিজার্ভ নিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়ছে 60 টাকা। দর্শক, আমরা তথা শ্যামপুরে চলে আসছি, যেটা গোলাপ গ্রাম নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শ্যামপুর গোলাপ গ্রাম। এখানে আরো আশেপাশে দুইটি গ্রাম আছে, সেখানেও গোলাপ চাষ হয়। আমরা এখন আপনাদের ভিতরে নিয়ে যেয়ে পুরো গোলাপ গ্রাম ঘুরে দেখাবো। গোলাপ ফুলকে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। আমাদের প্রকৃতিতে রয়েছে অসংখ্য প্রজাতির ফুল, বিভিন্ন ধরনের ফুল, কম বেশি আমরা সকলেই ফুল পছন্দ করি। গোলাপকে বলা হয় ফুলের রানী। গোলাপের সৌন্দর্য এতটাই সুন্দর যে কেউ এই ফুলকে অপছন্দ করে না।
গোলাপকে সবাই কম বেশি পছন্দ করে। মানুষকে খুশি করার জন্য আপনি যদি একটি গোলাপ উপহার দেন, সে মানুষটি অনেক খুশি হয়ে যাবে। আনুমানিকভাবে গোলাপ রয়েছে প্রায় 100 প্রজাতির। সাধারণত গোলাপ এশিয়া, উত্তর আমেরিকা, ইউরোপ ও পশ্চিম আফ্রিকাতে গোলাপ গাছ জন্মায়। অন্যান্য জায়গার তুলনায় গোলাপ গাছ এশিয়া মহাদেশে বেশি পাওয়া যায়। গোলাপ গাছ অনেক সময় অনেক লম্বা হতে পারে, যা 10 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার দৈর্ঘ্যের মতো বৃদ্ধি পেতে পারে। গোলাপ গাছের কাঁটাগুলো অনেক ধারালো হয়। গোলাপ ফুল যখন ভালো আকারের হয় তখন 2 থেকে 10 সেন্টিমিটার ব্যাসের পরিমাণ হতে পারে। গোলাপের পাপড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং চারদিকে ছড়িয়ে থাকে। এজন্য গোলাপ ফুলকে দেখতে এতটাই সুন্দর লাগে যে চোখ সরানো যায় না। গোলাপ ফুলগুলো বিভিন্ন রঙের হতে পারে, যেমন লাল, সাদা, হলুদ, গোলাপি। শীতকালই হলো গোলাপ গ্রাম ভ্রমণের সেরা সময়। এই ইউনিয়নের সাদুল্লাপুর, শ্যামপুর, মোস্তাপাড়া গ্রাম জুড়ে আছে গোলাপের রাজ্য। যতদূর চোখ যায় দেখতে পাবেন গোলাপ আর গোলাপ। তুরাগ নদীর তীরে মিরপুর বেড়িবাঁধের পশ্চিম পাশে অবস্থিত সাদুল্লাপুর, শ্যামপুর, মোস্তাপাড়া গ্রাম। সাদুল্লাপুর গ্রামটি এককালে ভাওয়াল রাজার অধীনস্থ ছিল। মিরপুরের দিয়াবাড়ি থেকে ট্রলারে উঠলে 30 মিনিটের মধ্যে আপনারা এই স্বর্গের রাজ্যে আসতে পারবেন। বাণিজ্যিকভাবে উৎপাদিত গোলাপ ঢাকাসহ সারা দেশে এই গ্রাম থেকেই সরবরাহ করা হয়। বর্তমানে শহরবাসীর কাছে ভ্রমণের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই গোলাপ গ্রাম। খুব অল্প খরচেই ঘুরে আসা যায় এই গ্রাম থেকে। গ্রামের আঁকাবাঁকা সরু পথের পাশ ঘেঁষে অসংখ্য গোলাপের বাগান দেখতে পাবেন, যেখানে গেলে গ্রামের 90% স্থানীয়দের পেশা গোলাপ চাষ, যা পুরো গ্রাম জুড়ে সারা বছর হয়। পুরো গ্রামে নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা, যেখানে গোলাপ ছাড়াও জারবারা ফুল চাষ হয়।
আঙ্কেল যাই।
এই সেই লাল গোলাপ, যেটা আমরা দেখতে অনেক দূর থেকে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুল কিনলে অনেক কম দামে পাওয়া যায়। আমরা মাত্র 5 টাকা পিসে কিনলাম। এখানে 50টা ফুল আছে। আপনারা যারা পাইকারি নিতে চান তারা সরাসরি গোলাপ গ্রামে আসতে পারেন। গোলাপ গ্রামে অত্যন্ত কম দামে এবং পাইকারি দামে ফুল পাওয়া যায়। আর এইখানে আসলে সরাসরি দেখে শুনে বেছে বেছে ফুল নিতে পারবেন।
সেই সুন্দর,
সেই ফ্লেভার। ফুল ভালোবাসে এরকম লোক খুব কম আছে যারা ফুল ভালোবাসে না।
আঙ্কেল।
আমরা ফুল বাগানে ঘুরতেছি, সাথে সাথে আমরা ফুল তোলার চেষ্টা করতেছি। তো আমরা আরো কিছু ফুল বাগান আপনাদের ঘুরে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। Let's go.
দর্শক, এই মুহূর্তে আমরা একজন প্রান্তিক কৃষককে পেয়ে গেছি এবং তার কাছ থেকে শুনবো কিভাবে গোলাপ চাষ হয় এবং কিভাবে পরিচর্যা করে এবং গোলাপ গ্রামের পুরো ইতিহাস। চলুন শোনা যাক।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফকির চান।
তাহলে আপনি এই গোলাপ গ্রামে গোলাপ চাষ করেন, তাই তো?
আমি ফুল এই খেলা নিলাম, আর আমার ফুলেরই কারবার, আমার গৃহস্থালী বাদ খালি ফুল চাষ।
আচ্ছা, আপনারা কত বছর ফুল চাষ করেন?
আমার এখানে গোলাপ গ্রাম হয়েছে, গোলাপ গ্রাম গোলাপ আমরা বুনছি আজকে 35 বছর ধরে। সকলে আর একদিন বুনে নাই, কেউ বুনছে 30 বছর হয়, কেউ বুনছে 20 বছর হয়, কেউ হয়েছে 15 বছর হয়, কিন্তু গোলাপ আইছে 35 বছর ধরে। ইন্টারনেটে ফেসবুকে জানে এই 5-7 বছর ধরে। ইয়ার আগে জানচাল না, ইয়ার আগে জানছিল না।
5-7 বছর ধরে, তাই তো?
সকলে এই বেড়াই বেড়াইয়া দিয়ে দেখছে ফুল, লেখা দিছে গোলাপ গ্রাম, গোলাপ গ্রাম নামে অনেক পরিচিত।
আচ্ছা, এই গ্রামের সবাই কম বেশি গোলাপ চাষ করে, তাই তো?
শতকরা 80 জন গোলাপ চাষ করে।
গোলাপ চাষ করার প্রসেসটা কিরকম আসলে, কিভাবে গোলাপ চাষ করেন আপনারা?
গোলাপ চাষ করি কিভাবে?
চারা কিভাবে লাগান, কত বছর যায়, কলম করেন?
চারা আমরা কলম করি, কলম করে তারপরে নিজেরা চারা বানায় নিজের ওই বাগান করি। আবার কেউ চারা কলম করতে ঝামেলা হয়, টাকা খরচ হয় বেশি।
হ্যাঁ,
ও কি 8,000 10,000 চারা আপনি বানাইছেন, আপনার কাছ থেকে কিনা নিয়ে গেলাম, কিনা নিয়ে বাগান করলাম।
সে কিনে এসে বাগান করে, তাই তো? একবার চারা লাগাইলে
একবার চারা লাগাইলে যদি বাগান পর্যটক বাগানে না ঢোকে, 30 বছর বাগান নষ্ট হবে না।
পর্যটক না ঢুকলে নষ্ট হবে না। এই
আর পর্যটক যখন ঢুকে তখন বাগান 10 বছর টিকে না।
আচ্ছা, আপনারা এই অন্য ক্ষেত চাষ না করে ফুলের চাষ ধরলেন কেন?
ফুলের চাষ কেন ধরছি? আজকে ফুল বিকে না, কালকে বিকবে,
কালকে বিকবে,
আজকে বিকে না কালকে বিকবে। গাছ একবার বুনছি 30-35 বছর আমার গাছ থাকবে। আর সবজি বুনুম,
পরিশ্রম কম। হ্যাঁ হ্যাঁ,
লাল শাক বুনুম, বড় হয়েছে একদিনে তুলে নিয়ে বেতন লাগবো। আবার আবার বুনুম, আবার এক মাস পরে তারপর আবার বিক্রি করা লাগবো। এটা দুই দিন এই আজকে যদি কম বিকে কালকে বেশি বিকে, প্রতিদিনই 2-4টা পাওয়া যায়।
তাই
2-4টা প্রতিদিনই পাওয়া যায়।
এই ব্যবসায় লাভ কিরকম?
আছে মোটামুটি ডাল ভাত খাওয়ান যায়,
ডাল আগের মতো আর নাই, তাই তো?
আগের মতো মজা নাই ওখানে, অনেক মাইজি সমানে বাগান করে।
দর্শক শুনছিলেন, আমরা সরাসরি একজন কৃষকের সঙ্গে কথা বললাম, কিভাবে ফুল চাষ করে, কিরকম মুনাফা হয়, সবকিছু আমাদের সঙ্গে শেয়ার করলো। তো এই ছিল গোলাপ গ্রাম থেকে। আর আপনারা যারা যারা এই ভিডিওটা দেখলেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা নেক্সট টাইমে অন্য কোনো ব্লগ অথবা অন্য কোনো ভিডিওতে আমাদেরকে সাহায্য করবেন। Thank you, আল্লাহ হাফেজ।